নমো। এতে গন্ধপুষ্পে দেবায় ওম বিষ্ণবে নমো। তাও এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। ডানাত বাঁক চলে আসে। বিষ্ণুরাম তৎসদ্য মুখ্যচন্দ্র পৌষ গৌণচন্দ্র মাঘ মাসিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে যথাযথ তিথি নক্ষত্র গ্রহ বারো সাক্ষিণে তোমাদের নাম গোত্র বলো। শাণ্ডিল্য গোত্রা প্রেতয়া ঈশ্বরী মম মাতা বিনু দেব্যা ঔষধ আত্মার দ্বিতীয়ান্নি সাধ্য বাসরে। আবার শাণ্ডিল্য গোত্রয়া বিনু দেব্যা সর্ব কামা ইদং শ্রীবিষ্ণু দৈব অর্জিতম যথা সম্ভবে গোত্র নামনে।
বেশ, পুরোটা তোমাদের দেখাতে পারছি না, কারণ খারাপ লাগছে যে পুরোটা দেখানো, আবার আমাকে এক্ষুনি বসতে হবে, যেহেতু আমাদের দাদা আর আমার কাজটা হয়ে গেছে, আমাকে তো শুয়ে বসতে বলেছে, কিছু কিছু করতে বলেছে। আর এখন আমাদেরটা মিটেছে, আবারও বসবো। এরপরে আমার তো চুল তো অনেক বড় বড় ছিল, সেই এত বড় বড় চুল ছিল আমার, তো চুলটা তো কাটতে হলো। যে মায়ের কাজ, আর তো কাজ নেই, মায়ের কাজ, চুল তো বা হবে, মা তো আর আসবে না জীবনে, একবার চলে গেলে আর মা চলে গেলে তো আর মা আসে না। তো চুল তো চলে আসবে, কিন্তু চুলটা মা বলেছিল যে চুল তোকে কাটতে হবে না, তুই যেরকম কাজ করছিস সিরিয়াল বা মুভিতে কাজ করছিস সেগুলো করতে থাক, কর তুই, ঠিক মায়ের আশীর্বাদ কোথাও আছে। তাও চুলটা পুষলাম, চুলটা কেটে দিলাম, কাটিয়ে দিলাম চুলটা। মাকে বললাম, মা তোমার আশীর্বাদ, আমার আশীর্বাদ সবসময় আমার সঙ্গে আছে। তা মায়ের এই শেষ কাজ, বাবা তো ছোটোবেলায় সে মারা গেছে, যখন কখনো বাবাকে আমি মানে সেরকম বুঝতামই না, বাবার আদর কোনোদিন পাইনি, মায়ের ভালোবাসাটাও সেরকম পাইনি। সেই সব বিষয় নিয়ে তোমাদের সাথে একবার আমি পরে বসবো। আর এখন যেহেতু ওদের কাজ হচ্ছে বলে আমি আর সেরকম কিছু বলতে পারছি না ওরা। আর আমি এইটা তুলতে চাইছিলাম না, কারণ তাও একবার স্মৃতি হিসেবে তুলে আমি ভাবলাম যে সবার সাথে একবার শেয়ার করি, কারণ আমার ভিডিওগুলো অনেকটা লেট হয়ে যাচ্ছে। এই মায়ের এক বছর ধরে ভুগছিল, তোমাদের আগের ভিডিও ব্লগে বলেছিলাম, তো সেই জন্য তো আর কিছু বলতে পারছি না এখন, মানে মনটা ভালো লাগছে না, মা তো একা হয়ে গেল তো। তো এইটা আজকে শ্রাদ্ধ হচ্ছে, কালকে ঘাট কাজ হবে, কালকে আজ পূর্ণিমা হবে। আর আর গতকাল হয়ে গেছে হচ্ছে ঘাট কাজ হয়ে গেছে। আর আজকে হচ্ছে যেটা, সেটা হচ্ছে আজকে যে শ্রাদ্ধ, এই শ্রাদ্ধটা লাস্ট। এটা মায়ের যা ইচ্ছা ছিল, মায়ের ইচ্ছা ছিল ইলিশ মাছ মা খুব ভালোবাসতো, আর হচ্ছে কচুরলতি এগুলো ভালোবাসতো মা, ওগুলো খাবারগুলো দেবে। দেখো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো আর স্কিপ না করে পুরোটা দেখো। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমার এই যে তোলা তুলে তোমাদের সাথে শেয়ার করাটা কি আমার কি অন্যায় হয়েছে, সেটা তোমরা অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। যদি ভুল করে থাকি, কোনো ভুল ত্রুটি করে থাকি, তোমরা প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর ভিডিওটা বড় হলে কিছু মনে করো না। তো চলো বেশি কথা বলবো না, কারণ ওখানে কাজ হচ্ছে। তো তো দাদাই সব করছে, আমি জাস্ট টাচ করে আছি, আর কিছু কিছু সময় আমাকে ফুল টুল দিতে হচ্ছে আর কি। তো চলো এখন একদম আর কিছু করবো না, যেগুলো দেখালাম দেখলে, মাকে দেখলে, মা খুব সুন্দর ছিল দেখতে, আর আমাকে ভীষণ ভালোবাসতো। আমি ছাড়া মা খেত না, আমি আগে খাবো তারপর মা পরে খেত, এরকম আর কি। বিছানায় শুয়ে থাকতাম সকালবেলায়, মা এসে আমাকে চা দিত, তারপর মা খেত, এরকম আর কি। মা আমি না দিলে মা খাবে না, এরকম। এখনও মা আছে আমার সঙ্গেই আছে, আমি জানি আমার মা উপর থেকে আমাকে দেখছে। তোমরাও আশীর্বাদ করো যাতে আমার মায়ের আত্মা শান্তি পাক। আজকে মা যেখানেই থাক, আমি মন থেকে বলছি মা আত্মা শান্তি যেন পায়। তো চলো ডাকছে, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ ডাকছে। তো গাইস আমি যাচ্ছি নিচে।
গুচ্ছ ফুল দিয়ে যাবে তো, তাহলে আর বুঝতে পারবো না। পিণ্ডদান মানে শেষ, শেষ কাজ।
যাও মাসি।
যে বলো গুচ্ছদান যারা করবে বলে রাখো, পরে বলবে আপনি কেন বলেননি, এখন দান হচ্ছে।
আমি এখান থেকে চাল নিয়ে দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা জায়গা থেকে সবাই মিলে একটা জায়গাতে একটু দিলেই হবে।
একটা জায়গাতেই করে
চাল 11 টাকা করে দিয়ে দিতে পারিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবার হ্যাঁ, যে চাল আনবে না সে 11 টাকা দিয়ে দিল।
হুম। মা তো মারা গেছে, তার আজকে ঘাট কাজ চলছে, দেখতে পাচ্ছ পেছনে সব চলছে শ্রাদ্ধ অনুষ্ঠান। আমি তো ঠিক মতো করতে পারিনি, যেহেতু বসেছিলাম, তো সেই জন্য করতে পারিনি। আর খারাপও লাগছে তুলতে, কারণ ইচ্ছা ছিল না, তাও মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি আগের যে ইয়েটা শেয়ার করেছিলাম। আর সত্যি বলতে মাকে ভীষণ মিস করছি আজকে। আজকে আমি সব বাবা হারিয়েছি, মা হারালাম, সবাইকে হারিয়ে ফেললাম, তো সেই জন্য আমার খুব খারাপ লাগছে। মানে বলতে পারো তোমরা, আমি একদিকে একাই পড়ে গেলাম। আমি তোমাদের আজকে কোনো সাবস্ক্রাইব বা লাইক কমেন্টস কিছুই বলবো না করতে, সেটা আমি কিচ্ছু বলবো না। তোমরা যদি দেখো আজকে শ্রাদ্ধ হচ্ছে, কালকে ঘাট, কালকে আজ পূর্ণিমা। আর গতকালটা তুলতে পারিনি, যেহেতু কালকে প্রচণ্ড একটা প্রেশারের মধ্যে ছিলাম, তো সেই জন্য করতে পারিনি। তো ঘাট কাজটা তো করতে পারিনি, আজকে তো সেটা করছি। তো ওখানে কাজ হচ্ছে, দাদা আছে, দাদাকে আমার মানে দাদা মুখোমুখি করেছে বলে মায়ের, সেই জন্য দাদাই করছে, আমি দাদাকে জাস্ট টাচ করে বসে রয়েছি। আর যে ব্রাহ্মণ খুবই ভালো, ও এসছে, আমারই জানাশোনা, খুব ভালো মন্ত্র পড়ছে, ও খুব ভালো মানে এই অনুষ্ঠানটা ও শ্রাদ্ধর কাজটা ও খুব ভালোভাবে করছে। তো সত্যি খুব ভালোভাবে করছে। ওর নাম বিট্টু, আমি চিনি ওকে। তা এইখানে হচ্ছে, আর সামনেই দেখতে পাচ্ছ এখানে সব আমার ঘরে মানে উপরে
এদের এক মন্ত্র হবে, তুমি যে
এখানে হচ্ছে দেখতে পাচ্ছ সব ওরা মেয়েরা সব বসে, ওদের 11 টাকা বা কি ভুচি ভুচি কিছু দিতে হয়, সেই জন্য সব বসে আছে, নিচে সব রয়েছে।
জলের বাঁ হাতটা গামছায় দিন, ডান হাতে জলের ছিটে দিন। রং একাসময়, হ্যাঁ রং একাসময়, হ্যাঁ সবাই সবাইকে ধরে রাখো।
এখানে আমি তোমাদের ঘরটা এখন ঘর আমি দেখাবো না, তবুও একবার নিচে যখন যাবো দেখিয়ে দেবো।
রং একাসময় ভুজ্জায় নমঃ, ভুজ্য কোনটা?
তো চলো দেখো।
তত্ত্ব গ্রহ বারো সাক্ষিণী, তোমাদের নাম গোত্র হলো, তারপরে মায়ের নাম গোত্র তোমাদেরটা বলা যাবে। ধরো তোমার সম্রাট দেবশর্মা বলা হয়ে গেল, বা তোমার অরুণ দেবশর্মা বলা হয়ে গেল। তারপরে এবার শাণ্ডিল্য গোত্রয়া প্রেতয়া ঈশ্বরী মম মাতা, এইবার আসছে মায়ের মম মাতা কি নাম? বিনু দেববা। তাহলে অশোচাত্তা দ্বিতীয় নেই, ইয় সাধ্য বাসরে, আবার মায়ের নাম, দুবার মায়ের নাম। শাণ্ডিল্য গোত্রয়া বিনু দেব্বা সর্ব কামা ইদং শ্রী বিষ্ণু।
তো গাইস কাজ ঘাটে কাজ মানে শ্রাদ্ধ যেটা ছিল আজকে, যেটা শ্রাদ্ধ ছিল সেই শ্রাদ্ধটা কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া হয়ে গেছে। আর মনটা খারাপ হয়ে গেছে, ঘরে সব চলে গেছে, সব খুব খারাপ লাগছে, সব নিচে চলে গেছে। আচ্ছা বলছি পয়সাটা কি এমনি উল্টো পড়বো? উল্টো উল্টো থাকবে, পয়সাটা উল্টো থাকবে। এই কাজে পড়েছিল তো তখন, এই ডান কাত দিয়ে পড়েছিল তো বললো তো, বুঝলো? ঠিক আছে, পয়সাটা তখন উল্টো দিকে পড়েছিল, তাই বললাম যে এরকম ব্যাপার। তো গাইস এরকম কাজটা ভালো কাজটাই করেছে ওটা, কাজটা মনটা খুব খারাপ, যেহেতু মা আমার তো আর কেউ নেই, আমি তো একা হয়ে গেলাম। কারণ ছোটোবেলায় বাবা বললাম বাবা মারা গেছে, আর তারপরে আর মা যখন মা কাজে চলে যেত, তারপরে আমরা তো যে মানুষ হতো, তখন ছোটো ছিলাম, মা চাকরি করতেন, উনি চলে যেতেন, তারপরটা পুরোপুরি আমরা একা হয়ে গেছিলাম। তো তখন আমরা এইভাবে মানুষ হয়েছি, পড়াশোনাও করেছি সেখানে। তারপর আস্তে আস্তে যখন মাকে বুঝতে শিখলাম, ভালোবাসাটা পেলাম না, মায়েরও ভালোবাসা ঠিকমতো পেলাম না, কারণ মা কাজে চলে যেতেন। আর ছোটোবেলায় তো বাবা ছিলই না, বাবা তো মারা গেছিলো। আমি খুবই ছোটো তখন বাবা মারা গেছিলো। তো তখন সেই মানে ভালোবাসা বলতে মা বাবার কারোরই পেলাম না। আর সবথেকে বড় কথা যে মা বাবার ভালোবাসা তো পেলাম না, মা জিনিসটা কী সেটাও তো অত বুঝলাম না, আর বাবা যে কী জিনিস সেটা তো জানিই না, বাবা মানে কী। তো যতটা পারি চেষ্টা করছি। আর তোমরা সকলে সবাই আশীর্বাদ করো যাতে আমার মায়ের আত্মা শান্তি যেন পায়, আর কাজটা যেন আমার সুষ্ঠুভাবে করতে পারি। আর হয়তো কী বলবো আমি, মানে ভালো ভালো লাগছে না আর কি এক কথা বলতে গেলে। কাজ হয়ে গেছে, এখানে কাজ হয়েছিল। মায়ের ফটোটা একবার তোমাদের দেখাচ্ছি, দেখবে চলো যেন মা কাঁদছে। আমার তো ভালো ভালো লাগছিল না আমার তখন। তো যাক, যেভাবে মানিয়ে নিতে করতে হয়েছে। আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে তোমরা। তখন মানে যা এখন বলার মতো আর কোনো মুখে ভাষা নেই, আর কিছু বলতে পারছি না। যাই হোক, তোমাদের বলবো তোমরা আশীর্বাদ করো যেন মায়ের অনেক বড় আমার স্বপ্ন ছিল, মা সেই স্বপ্ন দেখে যেতে পারলো না, হসপিটালে ছিল মা। পরে আবার বলছি তোমাদের সব কিছু। এখন খেতে বলছিল, খাওয়া দাওয়াটা এখন তোমাদের সাথে ওইগুলো। আর ওই যে যে যতটুকু দেখেছি অল্প, যে ঘাটে মানে উপরে শ্রাদ্ধটা বেশি দেখায়নি, কারণ ওই মানে পিণ্ডদান টান এগুলো ওইসব দেখাতে নেই, তাই দেখাতে পারিনি, দেখাইনি ওগুলো। মানে ওগুলো বলে যাদের, মানে ওই বলছি না আমি মুখ দিয়ে, তো সেটাই আর কি। তো যতটা তোমাদের দেখিয়েছি ওইটুকুনি, তার বেশি দেখানোটা ঠিক না, উচিত না। তা সেটাই দেখেছো তোমরা, দেখে তোমরা আশীর্বাদ করো আমাকে, আমার দাদাকে, আমার পরিবারকে, সবটা। আর খাওয়া দাওয়া নিচে করছে, তোমাদের সব দেখাবো আবার খাওয়ার সময় তো দেখাবো, যতটুকু পাবো দেখাবো এখন। আর কালকে হচ্ছে আজ পূর্ণিমা, তোমাদের আজ পূর্ণিমাটা তোমাদের ইয়ে করবো। তো চলো, এখানে কাজ হয়েছে, মায়ের ফটোটা তোমাদের দেখাচ্ছি। সবাই আসছে আসছে এক এক করে মালা দিয়ে যাচ্ছে, তো আরও বেশি খারাপ লাগছে যেন মা মনে হচ্ছে যেন আমার সঙ্গে সঙ্গে বসছে মা, দেখে মনে হচ্ছে মা চোখে জল এরকম ইয়ে করছে। যাই হোক, ওটা মানে কী করা যাবে আর। চলো দেখো, দেখি চল মায়ের কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি একবার। তোমরা দেখো ইয়ে করো, আমি কোনো বলবো না তোমাদের সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্টে তোমরা যদি জানাও তাহলে বলো। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা করে দিও, তাদেরকে হাত জোর করে আমি ক্ষমা চাইছি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো মায়েরকে দেখাই যেখানে কাজটা হয়েছে। দাদা এখন গিয়ে পরিষ্কার করছে। তা আমাকে মা খুব ভালোবাসতো, তা আমি কিছু না করলে মা কিছু বলতো না আমাকে, তা দাদাও কিছু বলে না আমাকে, কিছু বলে না আমাকে। তাই আমি চলো দেখো, চলো নিয়ে যাচ্ছি। তো গাইস এখন আর তোমার সাথে এখন আর কথা বলছি না, আর পরে আবার কথা বলছি তোমার সাথে। আর মানে আর ভালো লাগছে না, এখন গিয়ে একটু ইয়ে করবো। আর তোমাদের আবার পরে তোমার সাথে আসছি, তোমরা দেখতে থাকো। গাইস আজকে সবই তো বললাম। তারপর আজকে যে আমাদের যে শ্রাদ্ধ ছিল, গতকাল ঘাট কাজ ছিল, আজকে শ্রাদ্ধ যে ছিল, তা সেই উপলক্ষে যে আজকে কীর্তন দেওয়া হয়েছে। আমি এখন ঘরে, আমি এখানে বসে আছি, কীর্তনটা দেখে আমি চোখ লেগে যেত, কারণ আমার সকালবেলা সে ঘুম থেকে ওঠার পর থেকে আর ভালো লাগছিল না। তা নিয়ে সব করে আমি এই জাস্ট এখন আমি বসলাম, জাস্ট করে আমি সব কিছু করে টরে এখানে বসে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম ঘরের মধ্যে। তো চলো, আমি যেহেতু কিছু ইয়ে পড়িনি এখন, তো যাই হোক, তা উপরের দিকে যাবো, গিয়ে উপরে হচ্ছে, তো চলো তোমাদের একবার দেখাই। কীর্তনটা হচ্ছে, পালা গান খুব সুন্দরভাবে হচ্ছে। এটা ওরা বেশ মহাভারত নিয়ে রামায়ণ কী নিয়ে করছে, এটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, চলো গাইস। দিয়ে দেওয়া হয়েছে। সব বসে আছে,
তুমি নেমেছো?
কে কি কিনেছে কিনেছে
শাড়িটা খুলে দেখো পছন্দ হচ্ছে। গেঞ্জিটা খুলে দেখ। দেখ
পরে দেখছি, পরে দেখছি, দেখো পরে দেখছি। আমি এটা করে দেখি।
দুটো বাবাই নিয়েছে।
এই যে ওই যে পুজো
ভালো হয়েছে না? এ কথাই ভালো। ভয় পেলি কেন মা? আমি তো রাবণ নই, আমি তো রতন সন্তান বাল্মীকি মুনি। তুই আমায় ভিক্ষা দে মা গো। বলছে পিতা, আজ আপনাকে ভিক্ষা দেওয়ার মতো আমার কিছু নাই, আমি কি ভিক্ষা দেবো পিতা? মহামুনি বলছে, মা গো, আজ যখন তোর দ্বারে এসে উপস্থিত হয়েছি, তোর হাতের ভিক্ষা না নিয়ে আমি তোর দ্বার ছেড়ে যাবো না মা। তাই সীতামাই আমার ঝরে কেঁদে বললেন, ও গো মনে, আমি কি ধাম দেব গো ও গো মনে, জনম দুঃখে আমি দুঃখে গেল। কি আছে আমার? আপনি তো সবই জানেন পিতা, যে আপনাকে ভিক্ষা দেবার মতো আমার কিছু নাই। মহামুনি বলছে, মা আজ যখন তারে এসে উপস্থিত হয়েছি, তাদের ভিক্ষা না নিয়ে আর করে যাব না। বলছে পিতা, আমি ভিক্ষা দেব পিতা, তবে কুশীলব চলে যাবে, আমি হয়তো এই পৃথিবী ছেড়ে চলে যাব, আমি হয়তো আর প্রাণে বাঁচব না, আমি আর তো প্রাণে আর তো প্রাণে বাঁচব না। আর তো প্রাণে আর তো প্রাণে বাজব না বলে মায়া আমার মুস্তা গেলেন। মহামুনি মাকে মামা বলে অনেক ডাকলেন, কিন্তু মায়ের সারা আর মহামুনি পেলেন না। জয় রে
হ্যাঁ
সোনার মানি
হ্যাঁ, আমি একটা গান আছে, পরে তোমায় করছি, একটু পরে ফোন, দাঁড়াও।
চলে যায়
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হাসিতে খেলে দোহা মায়ের কাছে, মায়ের কাছে চরণ ধরে বিনয় করে।
তো গাইস, শুনতে পেলে যে যেটা ইয়ে করলো, তো এখন নিচের দিকে যাব, কারণ এখন এই ইয়েটা বাস বেঁধেছে, যেহেতু প্যান্ডেল করা হবে তো এখানে কাপড় দিয়ে করে বাচ্চারা পড়ে না যায়, তার জন্য এটা করেছে। আর আমাদের যে ঠাকুরের যে একটা ইয়ে ছিল সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো। এটা হচ্ছে ঠাকুরের আমাদের গুরুদেব, এই যে গুরুদেব ইনি শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, ওনার এটা ওনার বিগ্রহ। এই যে এখানে রাধাকৃষ্ণ, হ্যাঁ রয়েছে ঠাকুরের। তো এবার নিচের দিকে যাওয়া যাক, কারণ আমি নিচের দিকে এখানে ব্যালকনি আছে একটা, এখানে একটা ব্যালকনি আছে, এখানে ব্যালকনিটা ইয়ে করলাম না, থাক ব্যালকনিটা ঘরগুলো পরে তোমাদের দেখানো যাবার সময় অনেক আছে। তো গাইস, যেটা বলছিলাম যে আমি আবার এসে বসলাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে। সত্যি কথা বলতে যে মানে খুব ভালো করছে ওনার অনুষ্ঠানটা। আর দুপুরে খাওয়া দাওয়াটা তোমাদের দেখালাম না, কারণ আমিও খেয়েছি, একটু লেট করে খেয়েছি। আর তোরা মানে এগুলো তো এমন ইয়ে নয় যে দেখানোটা, অনেকে বলছে এগুলো কি দেখাবি, ভালো লাগবে, ভালো হবে। আমি দেখলাম না বাড়িতে একটা এমন হয়েছে, তোমাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু আমার ভিডিও ছাড়তে অনেকটা সময় লাগছে, তো সেই কারণেই তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা কিছু মনে করো না। আর আগের ভিডিওটা আমি ছেড়েছি, একটা ভিডিও আমি ছেড়েছি, তো সেটা আর তোমরা দেখে নিও। আর ভালো লাগলে তোমরা ওটায় কমেন্ট লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। আর এটার জন্য আমি তোমাদের আজকে কোনো কিছু বলবো না, যেহেতু আজকে আমাদের মানে শ্রাদ্ধ হলো, গতকাল ঘাটের কাছ থেকে কাজ যেটা সেটা তুলতে পারিনি, আজকে ইয়ে করলাম। আর ওনারা যেটা গান গাইছে সত্যি খুব সুন্দর, আমি অনেকক্ষণ ধরেই শুনছিলাম, ভালো ভালো লাগছিল। আর খারাপ লাগছে মানে মা এখানে থাকতো, ঘুর ঘুর করে হাঁটতো চলতো, মানে ভীষণ মিস করছে আজকে মাকে।
ছোটোবেলা থেকে মাকে হারিয়ে বাবাকে হারিয়েছি। মাকে তো সেরকম মায়ের কাছে পেতাম না, মা চাকরির সূত্রে বাইরে চলে যেত। বাইরে বলতে কলকাতায় বিদ্যুৎ ভবনে মা সার্ভিস করতেন, মা বিদ্যুৎ ভবনে চলে যেত। আমরা চার ভাই বোন ছিলাম, তো ওইখানেই আমাদের এই নিয়ে একদিন একদম আপনাদের তোমাদের সবাইকে বলবো আর কি। বুঝতে পারছো আমার এখন বলার মতো সে পরিস্থিতিটা নেই আর কি, মানে কোথাও বলতে গেলে আমার ভালো লাগছে না। তো চলো দেখতে থাকো তোমরা, তোমাদের আমি আজকে দেখাবো। আর কালকে ঘাট কাজ আছে, ঘাট কাজ না সরি ভুল বলছি, বলতে তো ভুল হয়েছে। কালকে আঁশ পূর্ণিমা, কালকে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তা খাওয়া দাওয়ায় তো যেভাবে যতটুকু পেরেছি সবটাই তোমাদের সাথে দেখাবো। মানে আমি কাজ করতে করতে তুলছিলাম আর কি, মানে আমি না মানে একজন তুলে দিচ্ছিল, আমি নিজে করতে পারছিলাম না সেই জন্য। তা তো দেখতে থাকো, যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানিয়ে দিও। আমি বলবো না যে সাবস্ক্রাইব করো, লাইক করো, বলবো না, কমেন্ট করো কি না করো তোমাদের ব্যাপার, তোমাদের উপরে। আর আমার ছাড়তে এই কারণেই অনেকদিন ভর্তি, কারণ আমার মা গত বছর এই সময় আমি বলেছিলাম যে তেলেঙ্গানা, আমি তামিলনাড়ু তেলেঙ্গানাতে ছিলাম, আমি এই টাইমে ছিলাম, তখন ওই মায়ের ব্রেন স্ট্রোকটা হয়। আর ব্রেন স্ট্রোকটা হওয়ার পরে তোমাদের একটা ভিডিও ক্লিপ দিয়ে দেবো, যখন এটা ছাড়ার সময় একটা আগে দিয়েছি, যখন এটা ব্রেন স্ট্রোকটা যখন হয় তখন আমি ওখান থেকে বাই ইয়ারে আমি তেলেঙ্গানা তামিলনাড়ু থেকে চলে আসি, এসে ইয়ে থেকে আর চলে আসি, এসে আমি দেখি। তারপরে এক বছর কোনো রকম এই ঠিক এই দিনেই মা স্ট্রোক করেছিল। আর এই সময় এক বছরের মাথায় পুরোপুরি এক বছর, মানে এক বছরের মধ্যেই মা চলে গেলেন আমাদের ছেড়ে। আর সবথেকে বেশি ভালোবাসতো তো আমাকে, বলেইছি তোমাদের আগে, আমাকে চা না খাইয়ে মা খেত না। আমি সকালবেলা ঘুমোতো, মা চা দিত, চা খেয়ে আমি ঘুম থেকে উঠতাম, এরকম ছিল, আমাকে এতটা ভালোবাসতো। তা কোথাও সেইটা প্রচণ্ড মিস করছি। তবু একজন যা পরিচয় করিয়ে দেবো তোমাদের সাথে। আর এরপরে বলেছিলাম যে আমার যে বাড়িতে কি আমি সব জায়গায় তো হয়তো নাও যেতে পারি, যেখানে যেখানে যাবো কি না যাবো সেটা দেখবো যদি যাই। তাই ন্যাড়া চুল তো বড় ছিল, ন্যাড়া হতে হয়েছে, কারণ সবাই বলছে ন্যাড়া হতে, তাই ন্যাড়া হলাম, ঠিক আছে চলো আর কী করে যাবে, এখন কিছু করার নেই। যাক কী করে, চুল তো বাড়বে, মা গেলে তো মা পাওয়া যাবে না। তা মা তো আশীর্বাদ, এবার তোমরা আশীর্বাদ করে যাতে আমার মা আত্মা শান্তি যাতে পায়, সেটা তোমরা একটু বলো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার পরে আমি তোমাদের সাথে আমি আবার কথা বলছি।